ও ভাই এগুলো হচ্ছে ভালোবাসা, দেখতে পাচ্ছ। এই এই গান, এ ভাই, আরে ভাই দিতে পারি চান্দুকি দেখেছে। আরে বসো এন্ড একটা জুতি টুকি। ও হ্যালো ভাই ব্রাদার, কেমন আছো তোমরা? তো আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক বেশি ভালো আছো। আজকে আবারও একটা তোমাদের জন্য ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওটা কিন্তু অনেক ইন্টারেস্টিং একটা video. Video title and thumbnail দেখে তো অলরেডি বুঝে গিয়েছো আজকে আমরা কি নিয়ে ভিডিও বানাতে চলেছি। সো গাইজ, আজকে আমরা কোনো রকমের ব্যাগ ছাড়াই, মানে ফ্রি ফায়ারে যেইগুলো ব্যাগ থাকে, তো ব্যাগ যদি আমাদের কাছে থাকে তাহলে তো আমরা ভালো ভালো লুট করতে পারবো, গ্লোয়াল নিতে পারবো, মানে অনেক কিছু নিতে পারবো। তো আমরা যদি ব্যাগ না নেই গাইজ তাহলে খেলাটা কেমন হবে? তো এইরকমই চ্যালেঞ্জ ভিডিও আজকে নিয়ে চলে এসেছি, ব্যাগ ছাড়াই পুরোটা র্যাঙ্ক ম্যাচ খেলার একটা চ্যালেঞ্জ। তো আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, তো তোমরা সবাই শেষ পর্যন্ত দেখবা, একটা মুহূর্ত মিস করবা না। তো চলো আজকের ভিডিওটা শুরু করে ফেলি। র্যাঙ্কের আরও একটা ম্যাচে আমরা নেমে যাচ্ছি ক্লক টাওয়ারে মোটামুটি এনিমির সাথে, মানে ভালোই এনিমি নামছে রে। আচ্ছা দাঁড়াও, আর সামনে ব্যাগ দেখতে পাচ্ছ গাইস, দুই লেভেলের ব্যাগ, কিন্তু আমরা আজকে ব্যাগ নিব না, কারণ আজকে আমরা ব্যাগ ছাড়াই পুরোটা র্যাঙ্ক ম্যাচ খেলতে যাচ্ছি। তো এইখানে ছোট্ট একটা পেস্তুল পেয়ে নিয়েছি, তো ডাবল ভিক্টর পেয়ে নিয়েছি গাইজ। ওপরে কিন্তু অনেক ফাইট হচ্ছে, তো ওইখানে কিন্তু যাবো। এ চান্দু দাঁড়াও, আমি আসতেছি, তোমরা ফাইট করতে থাকো, কেউ মারামারি করিও না, মানে কেউ মরিও না, তবেই হবে, কারণ আমাকে কিল লাগবে অনেক এইখানে। দাঁড়াও রে চান্দু, আসতেছি। ও রে ভাই কি রকমের ফাইট হচ্ছে ওপরে। তো ডাবল ভিক্টর নিয়ে চলে এসেছি। কই চান্দু? ও এইখানে তুমি এন্ড মরো ভাই, ডাবল ভিক্টর ভারী মোটামুটি মানে ই দিচ্ছে। আর এইখানেও একটা ব্যাগ দেখতে পাচ্ছ গাইজ, দুই লেভেলের, কিন্তু আজকে আমরা ব্যাগ নিব না। আর গ্লোয়াল মেডিকেট এইগুলা মানে মেপে মেপে নিতে হবে আজকে আমাদের, কারণ আজকে জায়গা অত মানে নাই ব্যাগের, তার জন্য কিন্তু আমাদেরকে মানে দেখে শুনে নিতে হবে। তো কই রে চান্দু? আর নিচে আবার ভাই ওপরে দেখলাম অনেকগুলা ফাইট করতেছে, আবার নিচে দেখছি অনেকগুলা। ভাই এখানে এনিমি কত নামছে। ওরে ভাই আমরা সোলো ভার্সেস সোলো খেলতেছি, তার জন্য একজনকে মারলে আরেকজন নেমে যাচ্ছে। তো দাঁড়াও, এই চান্দুকে মারতে হবে। এ এ কই যাচ্ছ ভাই, মরে যাও। ও ভাই এ এ দাঁড়াও, ওপর থেকে মারতেছে ভাই, কাকে মারতেছ? ওয়েট, এ এখানে একটা পাবলিক আছে, তো এইটাকে মারতে যদি পারি। কি রে ভাই, হ্যালো ভাই, টিম আপ করতেছে। আরে ভাই এ এ, ওপর থেকে মারতেছে, দাঁড়াও। আরে চান্দু শুয়ে পড়েছে। এ ভাই এ মারতেছে, এ এ ওয়েট ওয়েট, এ ভাই কই থেকে মারো? এ ও ভাই আমাদের টিম আপ মানে আমাদের টিম আপ পাবলিকটা দেখতে পাচ্ছ গাইজ, অস্থিরভাবে মেরে দিল তাকে। তো এইখানে ভাই আমাদের কিন্তু এই MP5টা নিয়ে নিতে হবে, আর এইখানে M82Bটা নিয়ে নিব, কারণ আমাদের কিন্তু M82Bতে একটা মারলেই কিন্তু মরে যাবে। তো এ এ চান্দু একজন মারতেছে, দেখো গাইজ আমার প্যানে লাগছে, মানে প্যানে লাগছে আমার, তার জন্য কিন্তু আমাকে ড্যামেজ দেয় না। এ চান্দু টিম আপ করতেছো কার সাথে? এ চান্দু তোমাকে মারতেছে, অটো আমি দেখি MP5 দিয়ে মার দিব ঘুরে গিয়ে। দাঁড়াও এই দিক দিয়ে গিয়ে অ্যান্ড কিরে ভাই এটা দিয়ে, আরে ভাই এইটাও টিম আপ, ধরো ভাই, মানে এ এইটাকে, এ তুমি সুন্দরী কেটা এটা ভাই, ভাই সুন্দরী শুধু নামছে ওপর থেকে টপকাইলো ভাই, আর মেরে দিয়েছি। টেকলাভ চান্দু, ও ভাই এগুলো হচ্ছে ভালোবাসা, দেখতে পাচ্ছ। এই এই গান, এ ভাই, এ আরে ভাই, এই ভাই তোমাকে ছাড়বো না, মরো ভাই, কি ভাই অবস্থা। আর সামনে কিন্তু একটা পাবলিক আছে, মানে ফাইট করতেছে। আরে ভাই আমাদের টিম আপ পাবলিক আমাদের মুখের সামন থেকে মেরে দিল ভাই। আমরা ইমোট দিতেছিলাম কত ভাই রে ভাই, ভাই এটা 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 কোন কথা ভাই, আমরা ইমোট দিতেছিলাম মানে ইমোশনাল ব্ল্যাকমেল। আচ্ছা সমস্যা নাই, এ চান্দু তোমাকে তো ছাড়বো না, দাঁড়াও, তোমাদের জন্য আমাদের টিম আপ পাবলিককে হারালাম। তো এইখানে এ আরেকটা কিন্তু এইখান থেকে ফায়ার করতেছিল, তো এই ঘরে থাকার কথা একটা। ভাই তুমি কি আসো এইখানে? এ থাকার তো কথা, ওপরে কিন্তু থাকার কথা গাইজ। তো MP5টা হাতে নিব। আরে আছে রে আছে, মরে যাও ভাই, আমাদের টিম আপ পাবলিক ভাই, সে কিন্তু আসার আগে আমি মেরে দিয়েছি। এ চান্দু এদিকে আসো, টেকলাভ ব্রাদার ভাই। আর এইখানে কিন্তু অনেকগুলো এনিমি নাম ছিল। তো এই সাইডে গ্লুয়াল একটা আছে, আমাকে গ্লুয়াল লাগবে, আর আমার কাছে গ্লুয়াল নাই। আর এইখানে কিন্তু অনেকগুলো এনিমি নামছে। আরে ভাই আমাদের 5টা কিল হয়ে গেছে, মানে ভাই ভালোই কিল মোটামুটি হয়ে গেছে এইখানে। ক্লক টাওয়ারে নামলে কিন্তু অনেকগুলো কিল হয় এইখানে, আমি জানি, তার জন্য কিন্তু আমাদের নামা এইখানে। আর এ চান্দু কি কিনবা, টোকেন দিবা চান্দু না নিবা? আচ্ছা দাঁড়াও, আমাকে গ্লুয়াল নিয়ে নিতে হবে। এখানে আমরা এমও নিয়ে নিলাম। আর ইনহিলার ভাই আমাকে কিছু দিবা না নিবা বলো? আরে চান্দু টোকেন দিতাছে, ধরো ভাই। আচ্ছা সমস্যা নাই, টোকেন দিয়েছো ভালো কথা। টেকলাভ চান্দু, এইগুলো হচ্ছে ভালোবাসা, এইভাবে ভালোবাসবা তাহলেই হবে। এ রে ভাই আমাদের কিন্তু এমোগুলা নিতে পারছি না, দেখতে পাচ্ছ গাইজ, মানে আমাদের ব্যাগ মানে মোটামুটি অল্প স্বল্প লুট নিয়ে আমাদেরকে খেলতে হবে এখন। আর এ চান্দু এইদিকে আসো, আমি চলে যাব, দাঁড়াও। এইখানে ভাই অলরেডি কিন্তু ক্লক টাওয়ার ফাঁকা হয়ে গেছে, এইখানে থেকে আর কোনো লাভ নাই, কারণ দেখতে পাচ্ছ গাইজ আমি বিমা শক্তিতে এসে গিয়েছি। আর আমাদের কিন্তু ওই চান্দুটা কিন্তু হারিয়ে গেছে, টিমা পাবলিকটা মানে আমার সাথে আসে নাই সে কিন্তু ওই ক্লক টাওয়ারের থেকে গিয়েছে। তো সমস্যা নাই, আমাদের জোন ছেড়ে দিয়েছে, তো জোনের জন্য আমাদেরকে যেতে হবে। আর এ চান্দু, এ ভাই চান্দু কিন্তু গেল ভাই, আমাকে কি দেখেছে নাকি? এক চান্দু কিন্তু এই ঘরে ঢুকবে, দাঁড়াও, সে যদি আমাকে না দেখে। আর জোনে কিন্তু এখন ভালোই হেল কাটবে। তো এইদিকে ভাই সে কি আমাকে দেখেছে? সমস্যা নাই, মনে হয় দেখে নেই। তো এইদিকে একটা যদি M82 যদি একটা টুকি দিয়ে দিতে পারি, চান্দু কি দেখেছে? আরে বসো, অ্যান্ড একটা যদি টুকি, ও ভাই মানে এটা কিন্তু অনেক ওপি ছিল। এ এ চান্দু, এ দাঁড়াও, পায়ের শব্দ আরেকজনের পাচ্ছি, আরেকজন আসতেছে। কিরে ভাই, এ দাঁড়া, ও রে ভাই চলে এসেছে। অ্যান্ড MP5 দিয়ে চিপে ধরো ভাই, তার কাছে কিন্তু M1014 ছিল, বুঝতেছো ভাই? আর আমি কিন্তু চিপে ধরে নিয়েছি MP5, মানে মারাত্মক, আমার কাছে মারাত্মক MP5টা ছিল। তো সমস্যা নাই, এখানে কিন্তু দুইটা কিল পেয়ে নিয়েছি। আর আমাদের এই চান্দুটাকে মিস করতেছি।
এইখানে 3 লেভেলের ব্যাগ আছে। তো আমাদেরকে আরে আর কিছু নিতে পারছি না, মানে আমাদের কিন্তু জায়গা নাই ভাই, আমরা ব্যাগ ছাড়াই খেলতেছি, এর জন্য কিন্তু ও মোটামুটি করে গান টান মানে এমো টেমো আছে আমাদের, গ্লোয়াল 4টা আছে, মানে এইভাবে চলে যাবে, তো সমস্যা নাই। আর কি আছে এইখানে, এ জোন ছেড়ে দিয়েছে, তো আমাদের জোনের জন্য চলে যেতে হবে। আর এই এই সামনের এইখানে কি ছিল দেখে নি তো। আরে গ্লোয়াল ছিল, গ্লোয়াল মিস দেওয়া যাবে না ভাই সব। আরে দৌড় ভাই, মানে পেলাম না। এ সামনে কিন্তু আরেকটা পাবলিক। এ রে চান্দ, তুমি কি আমাকে দেখেছো বলো ভাই? সেও মরবে আমার হাতে। দাঁড়াও চান্দ, সে কি আমাকে দেখেছে? এ দেখে নাই, দেখে নাই। দাঁড়াও আবারও একটা মানে M82-র একটা টুকি আর MP5। এ ভাই কি দিয়ে মারলাম MP5 ভাই। আরেকটা দিব M82B and আরেকটা দিব অ্যান্ড কি রে ভাই মরণ কেন? এ ভাই, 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 ও রে ভাই আমার হেলথ নাই গাইজ, আমার হেলথ নাই। দাঁড়াও চান্দু, তুমি চলে যাও, তোমাকে মারবো না। তুমি তোমার কাজ করো। তো এই দিক দিয়ে কি রে ভাই এলিমিনেটেড হয়ে গেল। না না না, আরে এ, ভাই কি হলো এটা? আরে ভাই আমি মনে করেছিলাম এলিমিনেটেড হয়ে গেছে সে, এর জন্যে ধরো ভাই, কিন্তু আমার কাছে জোশ ছিল ভাই, যাই বলো টিম আপ পাবলিকগুলো জোশ ছিল। ও ভাই ওপি একটা গেম প্লে ছিল গাইজ। এই ছিল আমাদের নো ব্যাগ চ্যালেঞ্জ, মানে আমরা কোনো রকমের ব্যাগ নেই নাই, তো এইরকমই চ্যালেঞ্জ ভিডিও। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবা। আর আমরা কি টাইপের চ্যালেঞ্জ ভিডিও নিয়ে আসবো গাইজ, MP5-এর একটা চ্যালেঞ্জ ভিডিও নিয়ে চলে আসবো, তো এইটার জন্য অপেক্ষা করবা, কারণ MP5 মানে যেই স্ক্রিনটা আমার কাছে আছে তো এইটা মোটামুটি ভালো, তো এর রিভিউটা একটু দিয়ে দিব তোমাদের। তো এইটাও মোটামুটি ভালোই কাজ করে, তো এর জন্য অপেক্ষা করবা এই ভিডিওটার জন্য। তো আজকে বিদায় নিচ্ছি, পরবর্তী নতুন ভিডিও দেখা হবে, ততক্ষণ সুস্থ থাকো এবং ভালো থাকো। আর বেশি বেশি করে লাইক করবা, কমেন্ট করবা, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা, আর পাশের বেল আইকনটা অল করে দিয়ে আমাদের এক ছোট্টখাট্ট পরিবারের একটা সদস্য হয়ে যাবা। তো টাটা, বাই বাই।